আপনি কি এমন একটা ব্যবসা শুরু করতে চান যেটা কম পুঁজি দিয়েই শুরু করা যায় আর লাভ হয় অনেক গুণ বেশি? তাহলে ভিডিওটা আপনার জন্য। আজকে আমি দেখাবো ২০২৫ সালে বাংলাদেশের সবচেয়ে লাভজনক ১০টি ব্যবসার আইডিয়া, যেগুলো দিয়ে হাজারো মানুষ সফলতা পাচ্ছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কারণ আপনার জন্য আছে বাড়তি একটা বোনাস আইডিয়া।
১. Online e-commerce. বাংলাদেশে ই-কমার্স এখন বুম করছে। মাত্র ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজ দিয়ে শুরু করা যায়। জামা কাপড়, কসমেটিক্স বা হোম ডেকোর সব কিছুই অনলাইনে বিক্রি করা সম্ভব।
২. Homemade food delivery. যারা রান্নায় ভালো, তারা বাসা থেকে অনলাইন ফুড ডেলিভারি শুরু করতে পারেন। অফিস বা হোস্টেলের ছাত্রদের টার্গেট করে প্রতিদিন ভালো আয় সম্ভব।
৩. Print on demand. T shirt, mug বা গিফট আইটেমে নিজের ডিজাইন প্রিন্ট করে বিক্রি করা যায়। কম পুঁজি, কিন্তু ক্রিয়েটিভ হলে আয় অনেক।
৪. অর্গানিক কৃষি। কেমিক্যাল মুক্ত সবজি বা হাইড্রোপনিক্স ফার্মিং শহুরে চাহিদা দিনে দিনে বাড়ছে। ছোট জমি বা ছাদে শুরু করা যায়। ৫. Mobile servicing business. প্রতিদিন হাজার হাজার মানুষ মোবাইল ব্যবহার করে। সার্ভিসিং শপ বা অ্যাক্সেসরিজ ব্যবসা সবসময় লাভজনক।
৬. Freelancing agency. নিজে ফ্রিল্যান্সার না হলেও একটা ছোট টিম বানিয়ে ক্লায়েন্টদের প্রজেক্ট ম্যানেজ করা যায়। Web design, content writing, marketing সবকিছুই এখন চাহিদায়।
৭. ছোট কফি শপ বা টি স্টল। যদি লোকেশন ভালো হয় আর একটু ইউনিক সেটআপ করা যায়, তাহলে কফি বা চায়ের দোকান দারুণ লাভজনক হতে পারে।
৮. অনলাইন কোর্স বা টিউশন। যে বিষয়েই দক্ষতা থাকুক, সেটা দিয়ে অনলাইন কোর্স বানিয়ে বা ইউটিউব বা লাইভ ক্লাস নিয়ে ইনকাম করা যায়।
৯. Digital marketing agency. প্রতিটি ব্যবসার এখন অনলাইন প্রমোশনের দরকার। Facebook ads, Google ads, social media management, এইসব সেবা দিয়ে অনেক আয় সম্ভব। ১০. Mini import export. China থেকে ছোট ছোট গ্যাজেট এনে বাংলাদেশে বিক্রি করা বা এখানকার পণ্য বাইরে এক্সপোর্ট করা, ২০২৫-এ এই ব্যবসা অনেক জনপ্রিয় হবে। বন্ধুরা, এই ব্যবসাগুলোর মধ্যে কোনটা আপনি শুরু করতে চান, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন Bangla Business Ideas চ্যানেলের সাথে।